রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে ডিসটেন্স MA কোর্সে ইতিহাস নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো এবং এই মুহূর্তে তোমরা যারা ফাইনাল সেমিস্টার রয়েছো, অর্থাৎ সেমিস্টার 4-এ, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন দেব। এই সাজেশনগুলি তোমরা ফলো করলে পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশ করবে। আজ সাজেশন দেব সেমিস্টার 4 পেপার CEC 4.1 এবং 4.2। CEC 4.1 এর সাজেশন বলা শুরু করছি। প্রথম প্রশ্নটি হল, টিপু সুলতান এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সম্পর্কের সন্ধান করুন। পরবর্তী প্রশ্ন হল, মহীশূরের উত্থানে হায়দার আলীর ভূমিকা আলোচনা করুন অথবা হায়দার আলী কিভাবে একজন সাধারণ মানুষ থেকে রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিত্বে উন্নীত হলেন। পরবর্তী প্রশ্ন হল, একজন রাষ্ট্রনায়ক হিসেবে টিপু সুলতানের সীমাবদ্ধতা তুলে ধরুন। পরবর্তী প্রশ্ন হল, প্রথম এবং দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, হায়দার আলী ও টিপু সুলতানের অধীনে মহীশূরের সামরিক ব্যবস্থা বর্ণনা করুন। পরবর্তী প্রশ্ন হল, হায়দার আলীর আমলে মহীশূরের কৃষি ও শিল্প ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। ইংলিশ এবং বাংলা দুটো ভার্সানই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা নিতে আগ্রহী 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, মহীশূর রাজ্যের পতনের কারণগুলি কি ছিল অথবা টিপু সুলতানের পতনের কারণগুলো আলোচনা করুন।
পরবর্তী প্রশ্ন হলো, হায়দার আলী ও টিপু সুলতানের অধীনে মহীশূরের অর্থনৈতিক সংস্কার বিশ্লেষণ করুন। পরবর্তী প্রশ্ন হলো, নিজামের ভূমিকায় রাজনৈতিক শক্তি হিসেবে হায়দ্রাবাদের উত্থান কিভাবে হয়েছিল অথবা কিলিচ খানের নেতৃত্বে একটি রাজনৈতিক ইউনিট হিসেবে হায়দ্রাবাদের উত্থান সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, মুঘল দরবারে তুরানি গোষ্ঠীর উত্থান সম্পর্কে নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, হায়দ্রাবাদ রাজ্যের সামরিক বাহিনী সম্পর্কে লিখুন। ইউনিভার্সিটি থেকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট দেওয়া হয়েছে, ডেট ঘোষণাও করা হয়েছে কবে নাগাদ জমা নেওয়া হবে। তোমরা যারা এখনো ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা করোনি অবশ্যই ফাইনাল এক্সামের আগে জমা করে দেবে। এরপরই তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশ করা হবে ইউনিভার্সিটি থেকে। এক্সাম ফর্ম ফিল আপের কিছুদিনের মধ্যেই ফাইনাল এক্সাম শুরু করে দেবে। তো তোমরা যারা এখনো ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা করোনি নিজ নিজ স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে জমা করে দেবে। আমাদের সেন্টার থেকে ইন্টারনাল অ্যাসেসমেন্টের উত্তরপত্র পিডিএফে হোয়াটসঅ্যাপে দেওয়া হয় এবং খুবই স্বল্প মূল্যে দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা যারা নিতে চাও এই উত্তরপত্র আমাদের সাথে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, নিজামশাহী গঠনে মনসব ব্যবস্থা ও জায়গির ব্যবস্থা কতটা গুরুত্বপূর্ণ ছিল? পরবর্তী প্রশ্ন হলো, হায়দ্রাবাদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, হায়দ্রাবাদ রাজ্যের সাংস্কৃতিক জীবন সম্পর্কে আলোচনা করুন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত থাকো। আরবিইউ এর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়, তোমরা গ্রুপগুলিতে যুক্ত থাকলে সমস্ত আপডেট পেয়ে যাবে। পরবর্তী সাজেশন বলছি CEC-4.2। প্রথম প্রশ্নটি হলো, মুর্শিদ কুলি খাঁয়ের ভূমি রাজস্ব নীতি, শাসন নীতি উল্লেখ করো।
পরবর্তী প্রশ্ন হল, ইংরেজদের সাথে আলীবর্দী খাঁয়ের সম্পর্কের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন হল, সিরাজ উদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে দ্বন্দ্বের কারণ কি ছিল লিখুন। পরবর্তী প্রশ্ন হল, দেওয়ানি লাভের অর্থ কি? দেওয়ানি লাভের ঐতিহাসিক গুরুত্ব কি ছিল? পরবর্তী প্রশ্ন হল, বাংলায় দ্বৈত শাসনের ওপর সংক্ষিপ্ত নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হল, বাংলায় 1770 সালের দুর্ভিক্ষের কারণ ও প্রভাব আলোচনা করুন। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। ইংলিশ এবং বাংলা দুটো ভার্সনই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা এই উত্তরপত্র নিতে আগ্রহী রয়েছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, পলাশির লুণ্ঠন সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, কর্নওয়ালিস কোডের প্রধান বিধানগুলি কি ছিল? পরবর্তী প্রশ্ন হল, 1773 সালে রেগুলেটিং অ্যাক্টের সাংবিধানিক গুরুত্ব কি ছিল? পরবর্তী প্রশ্ন হল, 1784 সালের পিটের ভারত শাসন আইনের প্রধান লক্ষ্যগুলি কি ছিল? পরবর্তী প্রশ্ন হল, ফোর্ট উইলিয়াম কলেজের উন্নয়ন ও কার্যক্রম আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, ভারতীয় নারীদের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, বাংলায় পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার প্রভাব আলোচনা করুন।
সেমিস্টার ফোরের সাজেশন দেওয়া শুরু করলাম। এরপর আস্তে আস্তে সমস্ত পেপারের সাজেশন আপলোড করে দেওয়া হবে। তোমরা চ্যানেল অবশ্যই ফলো রাখবে, ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে এবং যে কোনো ডাউট ক্লিয়ার করতে অবশ্যই যোগাযোগ করবে আমাদের সাথে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।